আর আমরা ক্ষমতায় আসলে পশ্চিম বাংলায় প্রথম শিল্প করবো, এই চোরেদের জন্য একটা জেল বানাবো। কেননা এদের নিচে থেকে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চুরি, আর নখ থেকে মাথার চুল পর্যন্ত ঘরে ঘরে চোর এই দলটার। তাই এদের জন্য যা জেল আছে পশ্চিম বাংলায় হবে না। আমরা শিল্প দেব, আমাদের ঘরের ছেলেরা চাকরি পাবে। আমরা তৃণমূলের জন্য একটা জেলের শ্রী প্রকল্প মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় করে দেব। কেননা এই বাংলা তো সব মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। আজকে সংখ্যালঘুদের কত বড় সাহস যে মাইনরিটিরা ভোট নেওয়ার জন্য যাদের ঘরে যাও, আর সেই সংখ্যালঘুদেরকে তুমি মুর্শিদাবাদে সংখ্যালঘু এরিয়ায় গিয়ে বলছো মাইনরিটিদের আমি বড় শত্রু। কেন? আরএসএস এর চিন্তা ভাবনা, যেখানে গুজরাট, ইউপি, যেখানে কবরস্থান ভাঙছে, মসজিদ ভাঙছে, মাদ্রাসা ভাঙছে, আজকে সেখানে তুমি তোমার কথা বলার জায়গা নাই। যেখানে আমাদের বাঙালিরা গুজরাটে গিয়ে মার খাচ্ছে বাংলা ভাষা বলার জন্য, বাংলাদেশি বলে জেলে ভরছে, তুমি এখানে বসে দেখছো হীরক রানীর মতো, আর আমার বাংলার ঘরের ছেলেরা মার খাবে দুটো করে খাওয়ার জন্যে। রাজ্যে শিল্প নেই, চাকরি নেই, কিচ্ছু নেই, আর তোমার বাইরে থেকে 1.5 কোটি পরিযায়ী শ্রমিক এখানে এসে গুজরাটি, কেরালি তারা কাজ করছে, তাদের বের করো, আমরা বাংলার ছেলেকে বসাবো। তোমার এই দালালি আর চলবে না, আরএসএস আর গুজরাটিদের কথা শুনতে দেব না আমরা। তুমি ওই মাথায় সংখ্যালঘু ওয়াকফ বোর্ডে খানিকটা উর্দু ভাষী বসাবে, তুমি হজ হাউজে উর্দু ভাষী বসাবে, তুমি নেতৃত্বে উর্দু ভাষী বসিয়ে রাখবে, আর গোটা বাংলার 90% বাঙালিদেরকে তুমি ওই উর্দু ভাষীদের দিয়ে আঙুল ঘোরাবে। বাংলার সংখ্যালঘুরা বুঝে গিয়েছে, এটা আর তারা মানবে না। মুর্শিদাবাদের মতো জায়গায় তুমি ইউসুফ পাঠান নিয়ে এসো বাইরে থেকে, কেন মুর্শিদাবাদে সংখ্যালঘু কেউ ছিল না? আমাদের বাঙালি ছিল না, ছিল না? বাইরে থেকে কেন আনতে হলো? আর যখন মাস্টাররা চাকরি হারার অধিকারে লড়াই করে তারা হয়ে যায় বহিরাগত, আর তোমার দলটা তো বহিরাগত দিয়ে ভরে বাংলাকে গুজরাটিদের কাছে বেচে দিয়েছো। তোমার লজ্জা করে না? বাংলার মানুষকে তুমি কি পেয়েছো? তুমি হুইপ দিচ্ছ সংখ্যালঘুদের। আরে শোনো, সংখ্যালঘুদের হুইপ দিও না, এখানে সব সম্প্রদায়ের মানুষ আছেন। আমি একটা কথা বলি, আমরা সম্প্রীতির কথা বলি, আমরা চাই কংগ্রেস পার্টি চাই, এখানে জাতপাত নয়, আমরা কর্মসংস্থান চাই। কংগ্রেস পার্টি রাহুল গান্ধী চাই যে এখানে এসসি এসটি আদিবাসী যারা অরিজিনাল আছে তাদের অধিকার পেয়ে তাদের যে জেলায় যেমন পরিমাণে আছে তারা সেই অধিকারে সেখানে দায়িত্ব নিয়ে এই দলের জন্য মিলেমিশে কাজ করবে। কংগ্রেস পার্টি চাই আজকে এই রাজ্যে তারা শিল্প আনবে, আমাদের ঘরের ছেলেরা বেকার থাকবে না। আমি আপনাদের ছোট্ট করে বলি, গোটা দেশের পরিস্থিতি খুব খারাপ। যারা এখানে আছেন, যে ধর্মেরই থাকুন, দাঙ্গা হলে আমার বাড়ি পুড়বে, আপনার দোকান পুড়বে, আরেক সম্প্রদায়ের গাড়ি পুড়বে। দাঙ্গা হলে আপনার ঘরের বাচ্চা মরবে, আমার ঘরের ভাই মরবে, আরেকজনের ঘরের বউ মরবে। এটা সবারই ক্ষতি হবে, কারোর উপকার হবে না। তার কারণ, দাঙ্গা বাঁধানোর জন্য আরেকজন এখন তুলসী গাছ নিয়ে ছুটোছুটি করছে। রাজ্যের বিরোধী দলনেতা তুলসী গাছ নিয়ে ছুটোছুটি করছে, আর মাঝে মাঝে বিধানসভায় গিয়ে বলে, দেখেছেন, সব সংখ্যালঘু মুসলমানদের চ্যাংদোলা করে ফেলে দেব। আমি বলি, শোনো, এই রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, তুমি হিন্দুত্ববাদীর কথা বলতে পারো, বাগানে আগানে অনেক তুলসী গাছ, আমরা শ্রদ্ধা করি, যার ধর্মের যেটা আছে প্রত্যেককে সম্মান করি, কিন্তু তুমি এমন কিছু করো না, প্রতিটা জিনিসে তুমি ধর্ম দেখাতে যেও না। তোমার ক্ষমতা থাকে, তোমার প্রধানমন্ত্রীকে বলো ওই দু নম্বরই কথা ফেলে চাইওয়ালা যেন 15 লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে দেয়। ভুলবো না আমরা। তোমরা নাম নবমীর দিনে অনুষ্ঠান করাবে একদিক থেকে, আর পিছনে গ্যাসের দাম বাড়াবে। পশ্চিমবাংলা, ভারতবর্ষ এটা চাইনি। অতএব এই ধর্মত্ববাদীর আমরা সংগঠন চাই না, এই ধর্মত্ব ভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি চাই না, আমরা উন্নয়নের রাজনীতি চাই। যে কারণে এই বাংলা সর্বদা স্বাধীনতা, দেশ স্বাধীনতার পথ দেখিয়েছিল বাংলা, ইংরেজ দাঁড়িয়েছিল বাংলা। আজকে আমাদের লড়াই কিন্তু স্বাধীনতার লড়াইয়ের কম লড়াই না। কেন বলেন তো? আজকে এখানে যারা এসছেন, আপনাদের লড়াই করতে হবে। এই পারবেন? এই যুবকেরা হাত তোলো তো, হবে? যুবকেরা হবে তো? এই মা বোনেদের শক্তি কই? মা বোনেরা হাত তোলেন। হবে লড়াই? হবে, হবে, হাত তোলেন। এই লড়াই বসিরহাটের এই জমিন থেকে মহাপুরুষরা এখান থেকে লড়াই করে জিতিয়েছে, ভারতের পথ দেখিয়েছে। এই লড়াই এই বসিরহাটের মানুষ গোটা রাজ্যকে, এই বাংলা জিতবে, এই বাংলা জুড়বে, আর রাহুল গান্ধীর হাত শক্ত করে কংগ্রেস এই দেশকে জুড়বে, এই আশা আমি প্রত্যেকের কাছে রাখি। আপনাদের বলবো, লড়াই করুন। দিল্লি আমাকে যে নির্দেশিকা দিয়েছে, আমি কর্মী হিসাবে গোটা রাজ্যের মানুষের কাছে কংগ্রেসের জন্য দরজা খোলা। কতদিন ভাববেন? অনেকেরকে ভাবাচ্ছে এই কংগ্রেস করোনা বিজেপি চলে আসবে। আরে ভাই, উত্তরপ্রদেশে বিজেপি, মহারাষ্ট্রে বিজেপি, আপনি আসামে বিজেপি, কাগজ খুললে দেখেন সেখানে গোরক্ষা বাহিনীর উৎপাত, সেখানে লাভ জিহাদের নামে হত্যা, সেখানে বিলকিস বানু ঘটছে, কত কি গোটা দেশে ঘটে যাচ্ছে। আপনি বলুন, এই পশ্চিম বাংলা যেখানে ধর্ম নিরপেক্ষ রাজ্য, সেখানে কি করে টোটো দাঁড় করিয়ে লোকে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে জয় শ্রীরাম বলাতে বাধ্য করে? আপনার পুলিশ চোখে কাপড় বেঁধে বসে থাকে।
আজকে আপনি এই পশ্চিম বাংলায় সংখ্যালঘুদের ভোট নেন, ওয়াকফ আন্দোলন করতে গেলে বলেন দিল্লি যাও। আমি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দিল্লি গিয়েছি, উনি বলেছেন তাই দিল্লি গিয়েছি।
Congress party, Congress party, Rahul Gandhi, Sonia Gandhi.
এবং দিল্লিতে গিয়েছি, দিল্লিতে গিয়ে চিন্তা করলাম এই আরএসএস এর বিরুদ্ধে লড়াই কে করছে। দেখলাম একমাত্র কংগ্রেস পার্টি, গান্ধী পরিবার দীর্ঘদিন আমাদের সঙ্গে জুড়ে এই লড়াই, মানুষের অধিকার পাওয়ার লড়াই করছে। আমি আপনাদের বলবো, আজকে যারা ওয়াকফ আন্দোলন বন্ধ করতে চায়, যারা আজকে দলিত আদিবাসীদের অধিকার কেড়ে নিতে চায়, সন্দেশখালি দেখেছেন কত অসহায় এসসি এসটি মানুষের পাশে তাদের জমি জায়গাগুলো দখল করে নিয়ে নিয়ে রাতের বেলা ঘরের বউগুলো মা বোনগুলো ডেকে পিঠে খেত। বুঝলেন না? আপনার ঘরের হবে না তার কি মানে আছে? এদেরকে আরো সাপোর্ট করুন, করলে কিন্তু আগামী দিন আপনার ঘরের সাইনা মেয়েগুলো রাতের বেলা নিয়ে যাবে। এরা সম্মান দিতে শেখেনি। অনুব্রত দেখলেন না কি করেছে? আজকে আপনারা সাধারণ মানুষ একটা এসআই একটা সিভিককে যদি গালি দিতে হবে না, ছোট্ট নোংরা কথা বলেন, আপনাকে জেল অ্যারেস্ট করে থানায় নিয়ে যাবে, লকআপে রাখবে। আর অনুব্রত মা বেহেন করে দিল, সারা ও এখনো বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আর এর জন্যে এই গুন্ডাদের সাপোর্ট দেয় এই মমতা ব্যানার্জি। শুধু আরএসএস না, এই গুন্ডাদের রানী তৈরি হয়েছে পশ্চিম বাংলায়।
ভাই খোবায়েব সাহেব জিন্দাবাদ, খোবায়েব আমিন সাহেব জিন্দাবাদ।
তাই
ভাইজান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
তো আমি আপনাদের বলতে চাই, এই গুন্ডারাজ গ্রামের ঘরের ছেলেরা, যুবকেরা ইউনিটি হও। যেখানে দেখবে আর সমস্যা করবে, তোমরা একতাবদ্ধ হয়ে চলে যাও। আজকে আমাদের এখানে বহু অন্যান্য সাংগঠনিক রাজনৈতিক দলের ছেলেরা এসছে, তারা এখানে স্বগহরে কংগ্রেসকে তারা করবে। বহু মানুষ আছে আমার কাছে, আমার ভালোবাসার মানুষ এসছে, গোটা রাজ্য থেকে আমার কাছে ফোন আসছে। গোটা রাজ্যে শাসক দলের মধ্যে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাকে ফোন করে বলছে, দাদা দমটা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চেয়েছিলাম বিজেপি আরএসএস কে হাঁটাতে তৃণমূলে আসবো, কিন্তু আপনারা তো মুসলমান পরের কথা, আপনাদের তো সব শেষ করে দিয়েছে, আর কিছু বাকি রাখিনি। এবারে শুধু আপনাদের একটু এই পাঁঠা, ওই ছাগলের 3 নাম্বার বাচ্চা এইটা করতে বাকি ছিল, এটাও হয়ে গেছেন আপনারা, আর কিছু বাকি নেই। আর আমরা কাজ করতে গিয়ে দেখলাম যে পুরো আরএসএস এর প্রতিটা চেয়ারে লোক বসে গিয়েছে, আমরা আর কোথায় বসবো? তাই আমরাও চাইছি আসুন, যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে সেই কংগ্রেসের সঙ্গে আমরা জুড়তে চাই।
এই জন্য আমরা আজকে প্রত্যেককে আমি আহ্বান করব, আসুন এই লড়াই আমাদের চলবে। এবং আজকে যারা এখানে নেতৃত্ব এসছেন সকলকে আমি আবারও একবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। মিডিয়া পার্সন অনেকে এসছে, আমাদের ইউটিউবের ছেলেরা, আমাদের গ্রুপ অনেকে এসছে, অনেকে আসতে পারেনি ওয়েদারের কারণে দূর দূর থেকে। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা সত্যটাকে প্রচার করুন, আপনারা সত্যটা প্রচার করুন, কারণ এই বাংলায় সম্প্রীতি নাকি নষ্ট করে কারা সেটা বুঝতে হবে, এই বাংলায় কারা কি করছে বুঝতে হবে। আর ইমাম সাহেব, মৌলভী সাহেব যারা এখানে আছেন, আপনাদের এই মুখ্যমন্ত্রী মৌলবাদী বলেছে, আপনারা এই মৌলবাদীর জবাব আগামী 26-এ আমরা দেব ইনশাল্লাহ। এই বলে আজকে যারা উপস্থিত হয়েছে, আমি একবার প্রত্যেক কর্মী যারা সহযোগিতা করেছে আমাদের সাংগঠনিকভাবে সবাইকে এখানে উপহার দেওয়া হয়েছে এবং প্রত্যেককে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয়েছে। আমি প্রত্যেককে একবার করে আমি আবারও অভিনন্দন জানাই। এবং আমাদের বিশেষ করে দক্ষিণ ভেবিয়া থেকে মেম্বার সাহেব কই, হাতটা তুলে দেখান মেম্বার সাহেব, নাজিমুল হক কই?
নাজিমুল ভাই কোথায়? নাজিমুল ভাই
এই আমাদের সাইদ বাইরে গেছে,
বাইরে যারা কফি খাচ্ছেন ভিতরে চলে আসুন।
আমার এখানে একটু উপস্থিত হবেন, আমি বলবো তাদেরকে শুভেচ্ছা জানাতে। আর যারা এসছেন আজকে আপনাদেরকে আমি আবারও বলছি, আপনাদের এই লড়াই এগিয়ে নিয়ে চলুন। কংগ্রেস পার্টি যারা আপনাদের পিছনে লাগবে, আমাদের লিগ্যাল সেল আছে, আমাদের লিগ্যাল সেল আপনাদের সহযোগিতা করবে। আমরা সর্বদা আপনাদের সহযোগিতা করব। আমরা সর্বদা দিল্লির নির্দেশিকায় যে কথা বলবে আমাকে, আমি আপনাদের সহযোগিতা করব। রাহুলজিকে বলবো যে তিনি আজকে আপনাদের এই আবেগ রাহুল গান্ধীর কাছ পর্যন্ত যেন পৌঁছে দেন। আমি তাকে বলবো যে অবশ্যই আপনি দেখবেন বাংলার মানুষ কি করে রাহুল গান্ধীর হাত শক্ত করার জন্য প্রস্তুত হয়েছে। সকলকে এই জোড়ার জন্য আমি আহ্বান করে আবারও একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের খিদিরপুর না আমাদের খিদিরপুর থেকে আবু বক্কর, তোমাদের আর বাকি লোকগুলো কই? হ্যাঁ ডাকো, তাড়াতাড়ি ডাকো, সময় নেই। আচ্ছা, ওই আবু বক্কর আসছে, মেম্বার সাহেব আসছে।
এখনো যারা আমিন সাহেব, খোবায়েব আমিন সাহেব, পীরজাদা খোবায়েব আমিন সাহেবকে সংবর্ধনা দেবেন চলে আসুন। আমি তাদের নাম, সময় খুবই সংক্ষিপ্ত, তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা, আমাদের কংগ্রেসের জুটছে কিছু থেকে, ওটাও জয়েন করা।
যারা সংবর্ধনা দেবেন তারা এক এক করে এগিয়ে আসুন, তাদের টিম আর টিমের লিস্ট আমাদেরকে জানান। ভাই বসে আছেন, ভাইকে সংবর্ধনা দেওয়া।
মাস্টারমশাই, বিশ্বজিৎ মাস্টারমশাই আপনি চলে আসুন, আপনি সংবর্ধনা দেবেন বলছে আমিন সাহেব। বাদুড়িয়া থেকে আশাবুল ঢাইলি চলে আসেন। বজলু তুমি মঞ্চে তাড়াতাড়ি চলে আসো। বজলু তুমি তাড়াতাড়ি মঞ্চে চলে আসো।
আমি এই মঞ্চে আপনারা একটু বসুন, আমরা শেষের দিকে 5টা মিনিট আমি চেয়ে নেবো, একটু বসুন, আমরা শেষের দিকেই যাচ্ছি। আমাদের যিনি সঞ্চালক ববিদা, আমি বলবো আমাদের হচ্ছে অমিতদাকে, আমাদের ববিদাকে একটু সম্বর্ধনা দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
যারা জয়নিং করবেন তারা মঞ্চে চলে আসুন। দয়া করে কংগ্রেস কর্মীরা যাবেন না, আপনারা কফি খাবেন, সব রকম ব্যবস্থা আছে, আপনারা একটু বসুন।
আমি আপনাদের রিকোয়েস্ট করছি শেষের দিকে।